আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মানোন্নয়ন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল বিকেলে গোপালগঞ্জে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবসের র্যালি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এ র্যালির উদ্বোধন করেন। র্যালি শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে শেখ ফজলুল হক মনি স্টেডিয়াম মাঠে এক প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। ঈদের ছুটি শেষে রাজধানীমুখী যাত্রায় মাদারীপুরের মহাসড়কে বেড়েছে যানবাহনের চাপ। গতকাল সকাল থেকেই ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে এবং পদ্মা সেতুগামী রুটে যানবাহনের ভিড় ছিল। শিবচরের বিভিন্ন এলাকা থেকে থ্রি হুইলারে করে যাত্রীরা এসে মহাসড়কের যাত্রী ছাউনিতে জড়ো হয়। ভোর থেকেই পরিবহনের জন্য অপেক্ষমান যাত্রীদের দীর্ঘ লাইন দেখা গেছে স্টপেজগুলোতে। মাদারীপুরের টেকেরহাট, বড়ইতলা এবং শিবচরের কাওড়াকান্দি এলাকায় যানবাহনের ভিড় ছিল লক্ষণীয়। শিবচর হাইওয়ে থানা সূত্র জানায়, যানবাহনের চাপ সামাল দিতে টহল জোরদার করা হয়েছে। বাড়তি গতির গাড়িগুলোর বিরুদ্ধে নেওয়া হচ্ছে ব্যবস্থা, দেওয়া হচ্ছে মামলা। এছাড়াও মহাসড়কে যাত্রী নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে দায়িত্বে রয়েছে হাইওয়ে পুলিশের অতিরিক্ত টিম। মাদারীপুরের কালকিনি উপজেলার চর পালরদি গ্রামে শহীদ ও আহত সতেরো পরিবারের মাঝে ঈদ শুভেচ্ছা ও আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। শনিবার বিএনপির পক্ষ থেকে উপহার ও নগদ অর্থ তুলে দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নজরুল ইসলাম হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানে কালকিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফজলুর রহমান ব্যাপারী সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে রেহেনা বেগম নামে এক নারী নিহত ও তার পরিবারের অপর দুই সদস্য আহত হয়েছেন। নিহতের বাড়ি বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার হোগলাবুনিয়া গ্রামে। তার স্বামীর নাম লতিফ হাওলাদার। গতকাল ভোরে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ সদরের পাথালিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ঢাকা থেকে খুলনাগামী দিদার পরিবহনের একটি বাস ঘটনাস্থলে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে পিকআপ ভ্যানে থাকা একই পরিবারের তিন সদস্য আহত হয়। আহতদের গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক রেহানা বেগমকে মৃত ঘোষণা করেন। আহতদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
জেলার বিস্তীর্ণ ইরি বোরো ধানের মাঠে কৃষকের সোনালি স্বপ্ন দোল খাচ্ছে। মাঠের পর মাঠ জুড়ে সবুজের সমারোহ। কৃষক ধান ঘরে তুলতে ধান গাছের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, চলতি মৌসুমে জেলায় একাশি হাজার ছয়শো তেষট্টি হেক্টর জমিতে বোরো ধান চাষ করা হয়েছে, যার ফলনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তিন লক্ষ পঁচানব্বই হাজার সাতশো সাঁইত্রিশ মেট্রিক টন। এর মধ্যে সদরে একুশ হাজার একশো আট হেক্টর, মুকসুদপুরে তেরো হাজার ছয়শো উনত্রিশ হেক্টর, কাশিয়ানীতে বারো হাজার চারশো বাহান্ন হেক্টর, কোটালীপাড়ায় ছাব্বিশ হাজার সাতশো চুরানব্বই হেক্টর এবং টুঙ্গিপাড়া উপজেলায় আট হাজার ছয়শো পাঁচ হেক্টর জমিতে বোরো ধান চাষ করা হয়েছে। এদিকে চলতি রবি মৌসুমে নড়াইলের কাড়িয়া উপজেলায় এক হাজার আটশত বিশ হেক্টর জমিতে মসুর ডাল আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় চলতি রবি মৌসুমে এক হাজার আটশত বিশ হেক্টর জমিতে দুই হাজার একশত পঁয়ষট্টি মেট্রিক টন মসুর ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। তাই আগামী মৌসুমে মসুর ডাল আবাদ আরও বাড়বে বলে আশা করে কালিয়া উপজেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।